গাড়ি আর চালামুই না, গাড়ি এবার বেচতেই দিমু। ঢাকার রাস্তায় কোনো সুস্থ মানুষ গাড়ি চালাইতে পারবে না। নতুন বিজনেস শুরু করবো, এলাকা নারায়ণগঞ্জ যাইতে আসলাম, আর এদিকে জ্যামের মধ্যে ট্রাক আইয়ে লাগাই দিল মগো গাড়িতে। ঢাকায় ফেরত আইলাম, গ্যারেজে গাড়ি ঠিক করতে দিলাম।
2-3 হাজার টাকা দেবে ঠিক করার জন্য, যে লাগাইছে সে। মানে আমাদের পকেট দিয়ে টাকা লাভ দিয়ে লাভ দিয়ে পড়ে, আর দুনিয়ার সব মানুষ হলো গরিব।
কেন সময় খেয়াল থাকে না, জরিমানা চাইলেই কয় টাহা নাই, হাত পাও ধরে, রিক্সা ঘষা মারবে, ট্রাক ধাক্কা মারবে, বাস টোক্কা মাইরে যাইবে, ভালোই লাগতে আছে না। এটা গ্যারেজে রাখে এরপর মোরা নারায়ণগঞ্জ যাওয়ার লাগে একটা উবার ভাড়া করলাম। মন না চাইলেও অনেক কিছু করা লাগে, কোনো কাজই আসলে সহজ না। সকালে আওয়ার কথা, হ্যানে আইছি সন্ধ্যায়। তো সামনে ঈদ, চিন্তা করছি একটা ব্যবসা বাণিজ্য শুরু করবো, কারণ হ্যানে কম দামে কম দামে সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়। ফুল কটনের মধ্যে। এটা হলো পিছনের সাইড। সবাই কেমনে যে এই রকমের দেখায় মুই আসলে পারি না। আমার আর ওনার কালার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। আর এই হলো সেলোয়ারের পিস। এই থ্রি পিস গুলা কিন্তু 500 টাকা কইরা। এগুলোর নাম হলো কালামকারী মালহা, অনেক সুন্দর আর সফট। এই হলো কিন্তু পিছনের পাশ, হাতা আছে 3 কোয়ার্টার, আর ওড়নাটা ওয়াও মাশাআল্লাহ। আর এই হলো কিন্তু প্যান্ট কটনের মধ্যে, এইটার প্রাইসও কিন্তু 500 টাকা। এই হলো পিছনের দিক, এছাড়াও ওড়নাটাও সুন্দর আছে ম্যাচিং করা। এই হলো সেলোয়ারের কাপড়। এটা হলো আরো একটা প্রিন্ট। এগুলো প্রত্যেকটাই কিন্তু আরামদায়ক, রমজান আইতে আছে সামনে। আর এই হলো সেলোয়ারের কাপড়। এইবার মোর হাতে যে থ্রি পিসটা দেখতেছেন এটা হলো 650 টাকা। প্রাইস কালেকশন পেজে লাইক দিলি এইটার প্রাইস হলো 600 টাকা ডিসকাউন্টে। মধ্যে মিরর ওয়ার্ক করা আছে। আর এই হলো কিন্তু ওড়না, প্রাইস 600 টাকা। কমন একটা প্রিন্ট পাইছি, এটা হলো ব্যাক সাইড, আর এই হলো কিন্তু লগের ওড়না। বিশাল বড় বড় ওড়না, এগুলো পরে নামাজও পড়া যাইবে। এইবার যে কালারটা পাইছি, ওরে রে, এটা এত সুন্দর মাশাআল্লাহ। এই থ্রি পিসটার দাম হলো 750 টাকা। বিশাল বড় ওড়না, প্যান্টের কাপড়টাও অনেক ভালো। এই থ্রি পিসের কাজটা ভেমালা গর্জিয়াস, কিন্তু কালারটাও অনেক সুন্দর। ফুল হাতা বানানো যাইবে, বিশাল বড় ওড়না, প্রাইস হইলো 750 টাকা মাত্র। এইবার হইলো রাঙ্গুলি দেখতে আসি, তো সফট গুলি হইলো 700 টাকা কইরা। জমজম মানে আরামের কোনো শেষ নাই। হলো সামনের পাশ আর এই হলো পিছনের পাশ। 4 কোয়ার্টার হাতা হইবে, সুন্দর মতো পেঁচাইয়া নামাজ পড়া যাইবে, এত বড় ওড়না। এই জমজমের প্রাইস হলো 760 টাকা। বিশাল বড় সেলোয়ারের কাপড় আছে লগে। এবার জমজমের আরো একটা থ্রি পিস পাইলাম। ওরে রে, কালারটা এত মিষ্টি, এটার মধ্যে মনে হয়েছে আনকমন কালার কম্বিনেশন। আমার লাগে ওড়নার কম্বিনেশনটা কিন্তু ভালোই লাগছে। এই হলো 760 টাকা কইরা। এইটাও কিন্তু জমজম, প্রায় 760 টাকা সামনের দিক, আর এই হলো কিন্তু পিছনের দিক। বড় হাতা হইবে আর বিশাল বড় ওড়নাও কিন্তু আছে, প্রায় 760 টাকা। কিছু সিকোয়েন্সের থ্রি পিস বাইর করলাম, এগুলো সামনে পিস করলে দুই পাশেই সিকোয়েন্স আছে। এই থ্রি পিসের কালারটা মাশাআল্লাহ বেমালা সুন্দর। আর এটা হলো পিসকুলের সাইজ। সব যেমন তেমন ওড়নাটা হইছে মোর মনের মতো, ওরে কি জোস মাশাআল্লাহ। যে লাইক মারলেই কিন্তু 1000 টাকায় এই থ্রি পিসটা পাওয়া যাবে চয়েস কালেকশনে। এই হলো বিশাল বড় সালোয়ারের পিস, মিষ্টি কালারের মধ্যে সিকোয়েন্সের এই থ্রি পিসটাও সুন্দর। এটা হলো সামনের পিছনের দিক, আর এই হলো কিন্তু বিশাল বড় ওড়না, কিন্তু অফারে 1000 টাকা মাত্র। সালোয়ারের পিসও কিন্তু অনেক বড়। দোকানদার ভাই দেখাইতেছে এটা কেমনে ধরতে হয়। এটাও কিন্তু সামনে পিস করলে সিকোয়েন্সের কাজ আছে, দাম কিন্তু মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু বড় সাইজের ওড়না। এটা হলো আরো একটা কালার, এটার প্রাইসও কিন্তু 1000 টাকা। এইবার দেখুন ব্ল্যাক কালারের মধ্যে কালারটা যে কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, এককালে ফুল কটন। এই সুন্দর থ্রি পিসটার দাম হইলো 500 টাকা। ওড়নাটাও কিন্তু অন্য ওড়নার মতোই বড়। আর এই হলো সালোয়ারের পিস। এবার এইটা হলো কিন্তু সামনের দিক আর এই হলো কিন্তু পিছনের দিক। আর এটার লগে কিন্তু এই বিশাল বড় ওড়না আছে। জমজমের মধ্যে এই থ্রি পিসটার দামও কিন্তু মাত্র 760 টাকা করে। আর একটা জমজমের থ্রি পিস পাই গেলাম, এটাও কিন্তু 760 টাকা করে। এটা হলো পিসকুলের দিক আর এই হলো ওড়না। আর এই যে ওড়নার লগে জামার কম্বিনেশন সুন্দর, প্যান্টও আছে। এইবার যে থ্রি পিসটা দেখতেছেন এটার প্রাইস হলো 850 টাকা। ওড়নার প্রিন্টটাও কিন্তু সুন্দর। থ্রি পিসের লগে সালোয়ার কিন্তু এককালে ফ্রি। এইবার সিকোয়েন্সের আরো একটা থ্রি পিস পাইছি, এটা খালি সামনে সিকোয়েন্সের কাজ, পিছনে নাই। এর লাগে এটার প্রাইস হলো 950 টাকা। কেউ যদি 10 পিস নেয় সেক্ষেত্রে প্রাইস হলো 900 টাকা। এই হলো কিন্তু ওড়নার সাইজ, হলো সালোয়ার। অরেঞ্জ কালারের মধ্যে এই থ্রি পিসটাও সুন্দর, সামনে সিকোয়েন্স পিসকুলে নাই, 950 টাকা করে দাম। এই হলো কিন্তু ওড়না। সবকিছুই কিন্তু চয়েস কালেকশনের ফেসবুক পেজে পাইয়ে যাবেন। সবুজ কালারের মধ্যে এই থ্রি পিসটাও সুন্দর, জামার হাতাও কিন্তু বড় আছে। আকাশি কালারের এই থ্রি পিসটার মধ্যে মনে হয় যে ফুল ফুটে রয়েছে, সিকোয়েন্সের কাজ আছে, ওড়নাটাও বড়। থ্রি পিসের প্রাইস হলো 950 টাকা। এটাও কিন্তু ফুল সিকোয়েন্স, এটা হলো সামনের দিক আর এই হলো পিছনের দিক। এই ফলো দিলেই কিন্তু হোলসেল প্রাইস 1100 টাকা। এবার যে অরেঞ্জ কালারটা দেখতেছেন এটার প্রাইসও কিন্তু 1100 টাকা। ডিপ অ্যাশ কালারের এই থ্রি পিসটাও অনেক সুন্দর, এটা হলো সামনের দিক আর এই হলো পিছনের দিক, ফুল হাতা হইবে। থ্রি পিসের দাম হলো 760 টাকা। এগুলো কিন্তু সবই জমজমের। এই থ্রি পিসটাও সুন্দর, ওড়নাটা তো আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। পিঙ্ক কালার, এই যে হোয়াইট কালার, এগুলো সবই হলো 760 টাকা কইরা। আর এই হলো কিন্তু ওড়নাটা, লগে হলো কালো রঙের প্যান্ট, তিনটা তিন কালার হয়ে গেছে, হ্যাঁ সুন্দর দেখায়। এই থ্রি পিসটা কিন্তু আরই কাজ করা। এই হলো জামা আর এই ওড়না, 850 টাকা দাম। এইবার হলো জারা কটনের একটা থ্রি পিস বাইর করলাম, অরেঞ্জ আর রেড কালার কম্বিনেশন। এই থ্রি পিসের 20টা কালার আছে, আপনারা চয়েস কালেকশন পেজে ঢুকলেই পাইয়ে যাবেন। সেল প্রাইস 1100 টাকা, পেজ ফলো দিলে কিন্তু 1100 টাকায় এক পিসও নেওয়া যাবে। এগুলো হলো জর্জেটের 4 পিস, রেগুলার 2500 টাকা আর অফার প্রাইস হলো 2000 টাকা। এটা হলো বিশাল বড় ওড়না, ফলস আছে লগে, ফ্লোরের পাড় দ্বারাও এমব্রয়ডারি করা। এই 4 পিস গুলোর কিন্তু অনেকগুলা কালার আছে। এটা হলো অলিভ কালারের মধ্যে, এটাও সুন্দর মাশাআল্লাহ। এটা হলো মোমবাটিক, সামনে পিসগুলো একই রকমের, ওড়নাটা কিন্তু সুন্দর। এটার প্রাইস হলো 850 টাকা। তার কাপড় কিন্তু আলাদা দেওয়া আছে। পিঙ্ক কালারের এটাও কিন্তু মোমবাটিকের মধ্যে। এই হলো বিশাল বড় সাইজের ওড়না, ভেমালা মোটা মানুষও কিন্তু পড়তে পারবে। প্রাইস হলো 850 টাকা। হাতার কাপড় আর এই হলো প্যান্টের কাপড়। এইবার মোর হাতে যে থ্রি পিসটা দেখতেছেন এটা হলো জারা কটন, ওরে রে কি সুন্দর প্রিন্ট। রেগুলার প্রাইস 1400 টাকা, অফার প্রাইস হলো 1100 টাকা। সে বড় সাইজের ওড়না মনে হয় আর হয় না। এই হলো ফ্রন্ট সাইড আর এই হলো ব্যাক সাইড। অফার প্রাইস মাত্র 500 টাকা, এত বড় ওড়না। এটা কিন্তু প্যান্টের পিস। এবার কিন্তু জমজমের আরো একটা থ্রি পিস পাইলাম, 760 টাকা প্রাইস। এটা হলো সামনের দিক আর এই হলো কিন্তু পিছনের দিক। আর এই হইলো বিশাল বড় সাইজের ওড়না, ম্যাচিং প্যান্ট, প্রাইস কিন্তু 760 টাকা। ব্ল্যাক কালারের জমজম সুইস কটনটাও কিন্তু 760 টাকা করে। বড় বড় ওড়না হওয়ার কারণে কিন্তু নামাজ পড়া যাবে ইজিলি। যারা যারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবে তাদের মধ্যে থেকে 5 জনরে কিন্তু এই যে জমজমের 5টা থ্রি পিস গিফট করা হইবে, কোনো ডেলিভারি চার্জও নেওয়া হইবে না। রমজানের লগে বেস্ট কালেকশন পিস গিফট পাইতে হলে কিন্তু এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন। অরেঞ্জ কালারের এই থ্রি পিসটাও কিন্তু 760 টাকা। এটা হলো পিছনের সাইড আর এই হলো সুন্দর একটা ওড়না, প্যান্টের কাপড়টা পার্পল কালারের মধ্যে। এইবার জমজমের এই থ্রি পিসটা এত বেশি সুন্দর, শেয়ার করলে আপনিও কিন্তু পাইয়ে যাইতে পারেন এই থ্রি পিসটা কালে ফ্রিতে, ডেলিভারি চার্জও ফ্রি। জমজম সুইস কটনের এই থ্রি পিসটার প্রাইস কিন্তু 760 টাকা করে। প্যান্টের পিসটা হলো টিয়া কালারের মধ্যে। এত কম দামে এত সুন্দর থ্রি পিস, যারা এখন ব্যবসা করবে না হেরা কিন্তু আগামী 26 সালেও ব্যবসা করতে পারবে না।
এইটা হলো পিছনের সাইড আর এই হলো কিন্তু ওড়না, প্রাইস 760 টাকা। অফ হোয়াইট কালারের থ্রি পিসটার আরেকটা কালার হলো এই, কি যে সুন্দর, এই হলো কিন্তু ওড়না। জমজম সুইস কটনের আর একটা ভাইরাল থ্রি পিস, এইটা 760 টাকা দাম। এটার হাতাটা কিন্তু ফুল হাতা হইবে, ওড়না সবগুলাই হলো বড় সাইজের, পিন্দা নামাজ পড়া যাইবে। এইবার যে থ্রি পিসটা দেখতেছেন এটাও কিন্তু জমজমের সুইস কটন, 21শে ফেব্রুয়ারির সুন্দর কালেকশন। ওড়নার মধ্যে পিঙ্ক কালারটা ঢুকানোর কারণে কালারটা যেন আরো বেশি ফুটছে। কালারের সেলোয়ারের পিস, দাম হইলো 760 টাকা অফার প্রাইস। চয়েস কালেকশনের ফেসবুক পেজে কিন্তু সব থ্রি পিস পাই যাবেন। এগুলার রেগুলার প্রাইস হলো 1800 টাকা আর লাইক ফলো মারলেই কিন্তু 1100 টাকা। এই থ্রি পিসের কিন্তু হাতাও আছে এক্সট্রা, এরপর প্যান্টের কাপড়। রেগুলার প্রাইস 1800 টাকা আর অফার প্রাইস হইলো 1100 টাকা। এটা হইলো পিছনের সাইড, রং কস কিছুই উঠবে না। কালেকশনের ফেসবুক পেজের লিংক মোর কমেন্ট বক্সে থাকবে। দোকানের লোকেশন হলো নারায়ণগঞ্জ বান্টি বাজার। আরো ভেমালা কালেকশন আছে যেগুলো আপনারা হ্যাগো পেজে ঢুকে দেখতে পারবেন। যারা ভিডিওটা শেয়ার করে দেবেন পাঁচজনরে কিন্তু 5টা থ্রি পিস দেওয়া হইবে এক কালে ফ্রি। গাড়ির লেগে মনটা খারাপ লাগতে আছে, হ্যাঁ হাসতে আসি, আর এইটাই হইলো জীবন। মোরা থ্রি পিস পছন্দ টছন্দ কইরা বাইরে এলাম, আর বের হওয়ার পর একটা রিক্সা লইয়ে মোরা নারায়ণগঞ্জ গাউছিয়া মার্কেটের সামনে আইছি। এখানে উবার কল করলাম। সকাল থেকে খাই নাই, মাথাও ব্যথা করতে আছে, এদিকে গাড়ির লেগেও মনটা খারাপ লাগতে আছে। আর এই হইলো অবস্থা। প্রত্যেক দিনই কিছু না কিছু ঘটে যেটা আসলে আপনাগুলোকে ভিডিওতে শেয়ার করা হয় না। গাড়ি আইলো তো আজকে থ্রি পিসগুলো দিয়ে যারা বিজনেস শুরু করতে চান তারা কিন্তু চাইলে চয়েস কালেকশনে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার পেজের লিঙ্ক দেওয়া থাকবে। ভালো থাকবেন সবাই, টাটা বাবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।